তারা যখন সোশ্যাল মিডিয়ায় আমেরিকার পক্ষে একটা কথা বলে, একটা নিউজ লেখে, পশ্চিমা দুনিয়ার পক্ষে একটা নিউজ লেখে, একটা ভিডিও ছাড়ে, তখন হাজার হাজার লক্ষ লক্ষ কমেন্টস চলে আসে এদের এগেনস্টে, ওদের গালি দিয়া। এদের খাল নাই, গন্ডারের চামড়া, লজ্জা বলতে কিছু নাই। কমেন্ট বেশি হইলে এখন মার্কেটিং বেশি হয়, এজন্য গালি খাইয়াও ওই যে তারাও ইজ্জত দিয়া হইলেও টাকার দরকার, ইজ্জত দিয়া লাইমু, ইজ্জত নিলামে উঠাইমু, এরপরে আমার টাকার দরকার। ঠিক তেমনিভাবে এই সকল নির্লজ্জ মিডিয়া, এরা যখন আমেরিকা এবং পশ্চিমাদের পক্ষে কথা বলে, গোটা দুনিয়ার মানুষ তাদের চক্ষু খুলে গেছে। পশ্চিমা মিডিয়া এবং পশ্চিমাদের মুখোশ উন্মোচিত হয়ে যাওয়ার পর এখন মানুষ বিরূপ মন্তব্য দিয়ে একবারে ভরে লায়।
يا أيها النبي جاهد الكفار والمنافقين جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم وبئس المصير. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وعن سهل بن حنيف عن أبيه عن جده رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سأل الله الشهادة بصدق بلغه منازل الشهداء وإن مات على فراشه، أو كما قال سيدنا ونبينا محمد صلى الله عليه وسلم.
সাথীর ভাই যদি এখানে আমার দিকে জাগ্রত হইয়া আমার দিকে তাকায় দেখেন, তাহলে আমি বলবো সাথীর ভাই আপনি ঘুমাইয়েন না, এটা বলবো? কখন বলবো? যখন আপনি দেখি আমি ঘুমাচ্ছেন ঝিমাচ্ছেন, তখনই বলবো যে সাথীর ভাই ঘুমাইয়েন না। ঘুমাইলেই কেবল বলবো, না ঘুমাইলে বলবো না। তাইলে আল্লাহ কোরআনে কারীম বলছেন, যখন এই সকল কাফেরদেরকে বলা হবে তোমরা লা তুফসিদু ফিল আরজ, পৃথিবীতে অনর্থ সৃষ্টি করবে না, তোমরা পৃথিবীতে হত্যাযোগ্য গণহত্যা অস্থিরতা সৃষ্টি করবে না, তখন তারা কি উত্তর দেয়? ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তারা দ্ব্যর্থহীন কণ্ঠে গর্ব কইরা উঁচা গলায়, মোটা গলায়, সুরের মায়ের বড় গলায় বলে, ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা মানবতাবাদী, আমরা মানবাধিকার কর্মী, বিশ্ব শান্তির ধারক ও বাহক আমরা, আমরা এটা করব নাকি, আমাদের পক্ষে এটা সম্ভব নাকি? আল্লাহ কোরআনে কত আগে বলে দিয়েছেন। এই কাহিনীগুলি তো এখন ঘটছে। বর্তমান আমেরিকা, ব্রিটেন আর পশ্চিমা বলয়ে নেটো বলেন আর ইউরোপিয়ানরা বলেন, তারা এখন জুলুম করছে দেড় হাজার বছর পর। তখনকার সময় ছিল পরাশক্তি, যাদেরকে রোম এবং ফারস্য সম্রাট বলা হতো, তখনকার বর্তমানের ইরান এবং ইতালি, এই দুইটা রাষ্ট্র ছিল পরাশক্তি। তারা যেই পরিমাণ জুলুম করত, এই জুলুমের মতো বর্তমান পরাশক্তিগুলি জুলুম করবার আগেই আল্লাহ বলে দিয়েছেন, এদেরকে যখন বলবা তোমরা এই জুলুম কেন করো, তোমরা জুলুম করবা না, অত্যাচার করবা না, গণহত্যা চালাইবা না, তখন তারা গণহত্যা চালাই না, চালামু না, এই কথা স্বীকার না কইরা তারা এই কথার স্বীকারোক্তি না দিয়া বরং উল্টা পাল্টা সুরের মায়ের বল করার মতো বলবে, ইন্নামা নাহানু মুসলিহুন, আমরা সংশোধনকারী, সমঝোতাকারী, আমরা যুদ্ধ বিরতিকারী, আমরা মানবতাকারী, আমরা মানবতার সাপ্লাইকারী। এখন এটা হলো তাদের দাবি। এবং তারা যে দাবিগুলি করে, আমেরিকা যে কথাটা বলে, আমেরিকার পেড সার্ভেন্ট যত মিডিয়া আছে, এটা হোক আমেরিকার মালিকানায়, হোক পৃথিবীর অন্য কোনো দেশের মালিকানায়, হোক বাংলাদেশের কোনো সংবাদকর্মী, ইলেকট্রনিক্স মিডিয়া কিংবা প্রিন্ট মিডিয়া, অনলাইন অথবা অফলাইনের কোনো মিডিয়া, একেবারে আমেরিকায় যখন শিয়াল হুক্কা হুয়া বলবে, তখন গোটা পৃথিবী থেকে সকল পেড সার্ভেন্ট মিডিয়াগুলি কিয়া হওয়া কিয়া হওয়া বলবে। আমেরিকা বলবে আমরা মানবতার পক্ষে কাজ করি, হেরাও বলবে আমেরিকা মানবতার পক্ষে কাজ করে। কিন্তু এই দশ বছরে যা ঘটেছে, মিডিয়াগুলোর যদি লজ্জা থাকতো, এই সকল পত্রিকা এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার যদি বিন্দুমাত্র লাজ থাকতো, তখন তারা আমেরিকার পক্ষে একটা কথাও বলার সুযোগ ছিল না। কারণ তাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে। তারা আসলে মানবতা চায় নাকি অপরাধযোগ্য চায়, ধ্বংসযোগ্য চায়, তারা আসলে শান্তি চায় নাকি অশান্তি চায়, এইটা গোটা দুনিয়ার মানুষ দেখে ফেলেছে।